পেট ভরে গেছে, পুরো পেট ভরে গেছে।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে দেখছেন ডাল চাউল। এই ডাল চাউল দিয়ে আমরা ছোট চুলার পিকনিক করব সবাই মিলে। তাই সবাই মিলে কাজ কাম শুরু করে দিয়েছি, রান্না বান্নার এক একজন এক এক কাজ করতেছি। তো আপনারা দেখতে থাকুন।
প্রথমে এই পেঁয়াজ কুচিটা আমরা তেলে ভেজে নিলাম।
তারপর আদা রসুন জিরা মরিচ বাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভুনা ভুনা করে
দেখো মশলাটা কি সুন্দর, দেখেই মনে হচ্ছে এক প্লেট ভাত খেয়ে ফেলি। আর এই যে আমাদের রাঁধুনি হেল্পার লামিয়া, এই খাবারটা আমরা একদম সুন্দর একটা মানে নৌকা দিয়ে আমরা নদীর মাঝে যে খাবারটা খাবো সবাই মিলে আনন্দ করে।
এখন আমরা লবণ হলুদ দিয়ে দেবো। শুরুতে আমরা হলুদ লবণ দিইনি, কারণ শুরুতে দিলে আমরা মশলাটা ভুনা করতে পারতাম না, মশলাটা লেগে যেত। এবার আমরা মিক্সারটা দিয়ে দেবো চাল ডাউলের। তারপরে সুন্দর করে কষাবো। অনেকক্ষণ ধরে কষাতে হয়, তাহলে অনেক ভালো হয়। সুন্দর করে কষাচ্ছি, দেখুন অনেক সুন্দর হবে, মনে হচ্ছে সুস্বাদু টেস্টি হবে মনে হয়।
আমরা একটু শর্টে কাটে রান্না করলাম যাতে করে আমরা একটু তাড়াতাড়ি খেতে পারি। এখন আবার
পাতিলে ঢেলে নিচ্ছি।
তো আমরা রাইস কুকারে রান্নাটা উঠিয়ে দিলাম এবং পানি দিয়ে ঢেকে দেবো, তারপরে রান্না করা শেষ হয়ে যাবে আমাদের।
জন্য শসা কাটতেছি।
আমরা কলা পাতা নিয়ে যাচ্ছি, কলাই পাতা ভাত খাবো আমরা।
তোমরা এখন কি করবা? কার? তো গাইজ আমরা হচ্ছে শুধু খিচুড়ি রান্না করছি পিকনিক করার জন্য, কিন্তু এক মেয়ে এসে বলে আপু আমার বার্থডে, আমার কোনো লোক নাই, তো আপনারা সবাই মিলে একটু সেলিব্রেশন করে দেন, আমরা সবাই মিলে একটু করি, কেকটা কাটি। সেই জন্য আমরা একটু যাচ্ছি কেকটাও কাটতে। কেকটা একটু দেখাও তো উপর দিয়ে। এই যে কেকটা নিয়ে এসেছে একটা মেয়ে, তার কেকটা আমরা কাটবো সবাই মিলে। এই জন্য আমরা আরও একটু সুন্দর আমাদের ঘেরে যাচ্ছি। ঘের মানে হচ্ছে বেরিতে যাচ্ছি কেকটা কাটার জন্য। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে হচ্ছে আমাদের ঘের, এই চলে আসছি আমরা প্রায় কাছাকাছি, আমরা অনেকটা দূরে আসছি বাড়ি থেকে। এখন আমরা কেকটা কাটবো। তোমরা কি এক্সাইটেড?
হ্যাঁ, অনেক।
তো ফাইনালি আমরা কেকটা কেটেই ফেললাম। খুবই সুন্দর করে কেকটা কাটতে যেতে কেকটা খুবই কিউট।
শর্ট মিস করে ফেলছি ওদিক তাকাইয়ে। কে তোমরা কি কেক খাওয়ার জন্য এক্সাইটেড?
Yes yes.
তো আমরা এখন খাবার দাবার শুরু করে দেবো, খাওয়া দেওয়া শুরু করে। সেই জন্য আমরা পদ্মবিলে যাচ্ছি না, অন্য একদিন তার ভিডিও দেখাবো আপনাদের ইনশাল্লাহ।
গ্রামীণ পরিবেশে এরকম মনোমুগ্ধকর পরিবেশে খাবার খাওয়ার মজাই আলাদা, যারা খায় তারা জানে। দেখুন কি সুন্দর করে খাচ্ছে সবাই।
সেই স্বাদ।